আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my page LIRA'S. Hundred percent original Pakistani Multani stud কালেকশানে পূজা উপলক্ষে যেসব প্রোডাক্টসে আমরা কিছু অফার প্রাইস রেখেছি সেটারই একটা শর্ট ভিডিও নিয়ে চলে যাচ্ছি। তাই সময় নষ্ট না করে আমি প্রথমেই যেই প্রোডাক্টসগুলোতে ডিসকাউন্ট আছে সেই প্রোডাক্টসগুলো তো দেখিয়ে দিচ্ছি। ছবিতে সব কোলাজ করা, নাম্বারিং করা আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি আরেকটা ভিডিও করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। প্রোডাক্টের সাইজ, প্রোডাক্টের কালারটা, এক্স্যাক্ট কালারটা আপনারা বুঝতে পারেন, তার জন্য এই ভিডিওটা করা। আমি এক এক করে কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমরা যে কালেকশনটা দেখছি সব মেরুন কালারের মধ্যে দেখাবো। পুজোতে তো স্পেশাল কালারটাই হচ্ছে লাল মেরুন কম্বিনেশন, রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। এখানে কিন্তু একটু কালচে মেরুন রেড কম্বিনেশনে সুন্দর সুন্দর স্টার্টসগুলো আছে, সব অফার প্রাইসে। প্রাইসটা জানতে কিন্তু পেজে মেসেজ করতে হবে, কেমন? আর আমি ছবিগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের ছবিতে একসাথে অনেকগুলো প্রোডাক্ট দেখে, কালেকশন দেখে একটু চুজ করতে সমস্যা হচ্ছে, তারা যেন এখান থেকে স্ক্রিনশট কিংবা পেজে কিন্তু ছবি আছে সেগুলো দেখে যেন সিলেক্ট করতে পারেন, তার জন্যই আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য। এখন দেখাচ্ছি আরেকটা বিউটিফুল স্টাড কালেকশন। ভিতরে একটা মেরুন কালারের মিনাকারি একটা স্টোন বসানো, আর এখানে সব লাল কালচে পার্ল, মিডিয়াম সাইজের পার্লের কম্বিনেশন, বিউটিফুল একটা টানা থাকবে এবং প্রত্যেকটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাকিস্তানি মুলতান। অনেক হিন্দু কালচারের আপু যারা এখন আমার পেজে নতুন আসছেন তারা জিজ্ঞাসা করেন যে এখানে ইন্ডিয়ান পাকিস্তানি ভ্যারাইটিস মিক্স আছে কি না। না, এখানে শুধুমাত্র অরিজিনাল পাকিস্তানি মুলতানিটাই আপনি পাবেন। আমাদের পেজে সব jewellery পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হয় এবং মুলতানিগুলো ওখান থেকে বানিয়ে নিয়ে আসা হয়। এখন স্টকে যে কালেকশনগুলো আছে এটা শুধুমাত্র পুজো উপলক্ষে আপনারা এই ডিসকাউন্টটা পাচ্ছেন, তাই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করে দিবেন। আর অলরেডি যারা আপুরা পোস্টটা কিন্তু আমার পেজে পিন পোস্ট করা আছে, পিন পোস্ট থেকে আপনারা ছবিটাও দেখে নিতে পারেন। আর এখানে তো আমি ভিডিওটা দিয়েই দিচ্ছি, আপনাদের যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করে দিবেন।
আর পূজার এই অফারটা থাকছে আগামী আরও কিছু দিন। ভিডিওগুলো একটা একটা করে পোস্ট করা হবে। এখন আমি শুধু মেরুন কালেকশনটা দেখাচ্ছি, একটা একটা করে কালেকশন বিভিন্ন কালারগুলো নিয়ে আমি আর কিছুক্ষণ পর কিংবা একদিন একদিন করে আমাদের পোস্ট করা হবে, আপনারা কাইন্ডলি সেখান থেকে দেখে নেবেন। এটা কিন্তু একটু স্টার্ট থেকে একটু বড়, আবার ইয়াররিংস থেকে একটু ছোট। যারা মিডিয়াম সাইজের এরকম ইয়াররিংস পরতে পছন্দ করেন, এই যে সব কয়টা অরিজিনাল স্টোন বসানো কিন্তু এই স্টারটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন পূজা সেল প্রাইসে। ঢাকার মধ্যে ডেলিভারি এক থেকে দুই দিনে, ঢাকার বাইরেও এক থেকে দুই দিনের মধ্যেই পৌঁছে যাবে। আপনার লোকেশনটা সারা দেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আপনাদের যার যেটা পছন্দ হবে পেজে স্ক্রিনশট বা মেসেজের মাধ্যমে ছবি দিয়ে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমি দেখিয়ে দিলাম, লং করতে চাচ্ছি না ভিডিওটা, যাতে আপনারা দেখতে পারেন আপনাদের সুবিধার্থে। পূজা সেল চলছে এই ডিজাইনগুলোর উপর, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাকিস্তানি মুলতানি স্টাড কালেকশন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।